জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের প্রথম বর্ষে যারা পরীক্ষা দিচ্ছ, যাদের নন মেজর ফিজিক্স 2 সাবজেক্টের পরীক্ষা রয়েছে 24 তারিখে গণিত এবং রসায়ন ডিপার্টমেন্টের, আমাদের উত্তর সহ কিন্তু সাজেশন আমাদের রেডি আছে। আমাদের সাজেশনে কয়টা প্রশ্ন আছে দেখো, একেবারে এই সাজেশনটা আমার 12 বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। দেখো মাত্র কয়েকটা প্রশ্ন রয়েছে, তোমরা কেউ দেখলে আসলে বিশ্বাসই করতে পারবে না। মাত্র এই শর্ট সাজেশনটা পড়ে তোমরা কিন্তু শেষ করতে পারবে। দেখো এখানে আমরা যদি প্রশ্ন প্যাটার্নটার দিকে তাকাই, যে ফিজিক্স 2 সাবজেক্টে ক বিভাগে মাত্র 23টা প্রশ্ন রয়েছে, খ বিভাগে 9টি প্রশ্ন রয়েছে, গ বিভাগে মাত্র 12টি প্রশ্ন রয়েছে। দেখো 9টা এবং 12টা প্রশ্ন। এই প্রশ্নগুলো তুমি যদি এক রাতও কভার করতে পারো, এক রাত পড়ে, তাও তুমি কিন্তু অনায়াসে পাশ করতে পারবে। সো এটা আমার 12 বছরের অভিজ্ঞতা দিয়ে তৈরি করা হয়েছে। তোমরা জানো বিগত যে পরীক্ষাগুলো হয়েছে আমাদের সাজেশন থেকে কিন্তু ফুল কমন ছিল, যেটা রাজু একাডেমির বিগত কয়েক বছর থেকে আমরা কিন্তু সাজেশন দিয়ে আসতেছি। ঠিক আছে, যারা উত্তর সহকারে সাজেশনটা নিতে চাও খুবই অফারে স্বল্প মূল্যে তোমরা নিতে পারবে। এরপর নেক্সট যাদের কেমিস্ট্রি পরিসংখ্যান সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টগুলোরও উত্তর সহ আমাদের সাজেশন রেডি আছে। যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশনটা পারচেস করে নাও। আমাদের সাজেশনের বাইরে এই 9টি এবং 12টা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, এগুলো পড়লে তুমি ইনশাল্লাহ পাশ করতে পারবে।